বর্তমান বাংলাদেশে একটা কথা চলতেছে যে ইসলামের ভোট বাক্সা এক হওয়ার, আপনি কি আদৌ মনে করেন যে ইসলামের বাক্স এক হওয়ার সম্ভাবনা রয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে TH official পডকাস্টে, আর আপনাদের সাথে আছি আমি তানভীর হাসান। আমাদের এই পডকাস্টে আমরা বাংলাদেশের ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তাদের জীবনযাপন, তাদের ভাবনা এবং রাষ্ট্র এবং সমাজ নিয়ে তাদের চিন্তা চেতনা তুলে ধরার চেষ্টা করব। সেই ধারাবাহিকতায় আজকের পর্বে আমাদের অতিথি হয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা উত্তরের সংগ্রামী সভাপতি, তরুণ ইসলামী রাজনীতিবিদ GM Mahmudul Hasan Hamidi ভাই। স্বাগতম ভাই আপনাকে TH official পডকাস্টে।
আপনাদেরকেও স্বাগতম। আপনারা অনুকূল পরিস্থিতির মধ্য দিয়েও আপনারা আমাকে এমন একটি জায়গায় উপস্থাপন করেছেন, আপনাদেরকে সুস্বাগতম, ধন্যবাদ।
আওয়াজ জোরে। পডকাস্টের শুরুতে যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার নিজের সম্পর্কে কিছু বলতেন আর কি।
দর্শকদেরকে বলার যেটা, সেটা হলো আমি একজন মুসলিম, আমি একজন বাংলাদেশি।
জি
বাংলাদেশ ইসলামের সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর, কারণ এদেশে ওলামা ইকরাম দিন ইসলাম মানুষদেরকে শিখিয়েছেন। তার ধারাবাহিকতায় ইসলামের অনেকগুলো বিষয়ের সাথে বাংলাদেশের সংস্কৃতির মিলন রয়েছে।
জি
এজন্য আমরা মনে করি বাংলাদেশে 92% মুসলমান, এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে। এটাই আমার দর্শকদের কাছে আমার দাবি থাকবে, আমরা যেন ইসলামকে মেনে চলার চেষ্টা করি।
জি। বাংলাদেশের রাজনীতিতে এতগুলা দল থাকা সত্ত্বেও আপনি ইসলামী রাজনীতিকে কেন নিজের জন্য বেছে নিলেন?
আমি আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, এজন্য রাসূলের আদর্শ মেনে নেওয়া এটাই স্বাভাবিক। এজন্য আমি রাসূলের একজন উম্মত হিসাবে, আল্লাহর একজন বান্দা হিসাবে আমি ইসলামকে মেনে নিয়েছি। তাই ইসলামী রাজনীতি, ইসলামী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছি।
জি। ইসলামী রাজনীতির কথা যেহেতু আসলো, বর্তমান বাংলাদেশে একটা কথা চলতেছে যে ইসলামের ভোট বাক্সা এক হওয়ার, আপনি কি আদৌ মনে করেন যে ইসলামের বাক্স এক হওয়ার সম্ভাবনা রয়েছে?
আসলে আমাদের ধর্মীয় এবং রাজনৈতিক অনেকগুলো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে। 5ই আগস্টের পরে আমরা মোটামুটি কাছাকাছি এসেছি। আমরা সবাই ফেসিবাদের বিরুদ্ধে, পুরো জাতি ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। সেই জায়গা থেকে আমরা ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল রয়েছে, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, জাতি, তারপরে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সবাই কিন্তু আমরা একেকার হয়ে তাগুতের বিরুদ্ধে তথা ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি। সেই জায়গা থেকে 5ই আগস্টের পর একটা সম্ভাবনাময় তৈরি হয়েছে ইসলামের পক্ষে। সেজন্য পীর সাহেব চরমোনাই এর প্রবর্তন করেছেন যে আমরা আর কাটাকাটি, আমরা আর দূরত্ব না থেকে আমরা সকলেই একই বাক্সের মাধ্যমে ইসলামের পক্ষে গণজাগরণ সৃষ্টি করতে চাই।
এই জন্যে তিনি এক বাক্স, অর্থাৎ আমাদের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে আমরা সকল দলগুলোর ভোটকে এক বাক্স কাস্ট করার যে চিন্তা চেতনা পীর সাহেব চরমোনাই নিয়েছেন, আমরা সেই ব্যাপার নিয়ে কাজ করছি।
জি জি জি। যদিও ঐক্য হয়, মওদুদী সাহেবের আকীদার ব্যাপারে সবসময় আপনাদের একটা কনসার্ন ছিল, ওই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা এখানে ঐক্যের যে বিষয়টা, আমাদের দেশে অনেকগুলো ঐক্য হয়েছে, কোনো ঐক্য সুদৃঢ় হয় নাই, কোনো ঐক্য দীর্ঘস্থায়ী হয় নাই।
জি জি
এই জন্য আমরা ঐক্যের ভাবনা না গিয়ে আমরা সমঝোতার ভাবনায় যাচ্ছি।
জি
অর্থাৎ জনমানুষের কাছে যেন ইসলামের পক্ষে একটা ভোট, ইসলামের পক্ষে যেন মানুষ একটা ভোট দিতে পারে, যেন 10 জন তাদের কাছে যেতে না পারে, এই জন্য ঐক্যের ভাবনা না, আমরা সমঝোতার ভাবনায় যাচ্ছি।
জি জি
আমাদের সকলের ভোট এক বাক্সে যাবে, বাক্সে যাওয়ার পরে যার দল নির্বাচিত হবে, যার প্রার্থী নির্বাচিত হবে, সে তার দল নিয়ে কাজ করবে, আমরা আমাদের দল নিয়ে কাজ করব, কিন্তু ইসলামের পক্ষে যেন মানুষের কাছে একটা বাক্স যাবে।
জি জি। আপনি বুঝাতে চাচ্ছেন যে নির্বাচনকালীন সমঝোতা যেটা, এটা আর কি।
এটা রাজনৈতিক নির্বাচনী সমঝোতা।
জি জি। ৫ই আগস্টের আগ পর সবসময় বিএনপির সাথে আপনাদের মোটামুটি একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে এমন কি হলো যে আপনাদের রাজনৈতিক নেতারা সরাসরি উনাদের বিরোধিতা করছেন, আপনারাও সরাসরি উনাদের বিরোধিতা করছেন।
এক কথা বলতে যে 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো, শুধু আওয়ামীলীগ এবং তার সহযোগী 14 দল ছাড়া সকল রাজনৈতিক দলই কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, বিএনপি করেছে। তাদের আন্দোলন, তাদের কর্মসূচির সাথে আমাদের কর্মসূচির মিল ছিল, অনেকগুলো কর্মসূচির মিল ছিল।
জি
সেই মিলের জায়গা থেকে জাতিকে ঐক্য করার ব্যাপারে তারা আমাদের কাছে আসছে, আমরা তাদের সাথে বসছি, সবকিছু মিলে তাদের মধ্যে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়েছিল।
জি
যখন 5ই আগস্টে ফ্যাসিস্টের পতন হয়, হাসিনার পতন হয়, তখন তারা আবার ফ্যাসিস্টের মতোই তারা রূপ ধারণ করা শুরু করেছিল।
জি
মানুষের উপরে বিভিন্ন জুলুম নির্যাতন, নিজেদের দলের মধ্যে কাটাকাটি মারামারি শুরু করেছিল, রাহাজানি শুরু করে, অর্থাৎ সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা সৃষ্টি করেছে।
জি
সেই জায়গা থেকে আমরা তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদের জায়গা থেকে তারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
জি
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্দিষ্ট কোনো মিত্র নাই, কোনো শত্রু নাই।
জি
আমরা বিএনপিকে আমাদের শত্রু মনে করি না, আওয়ামীলীগকে আমাদের শত্রু মনে করি না। যারাই জালেম, জালেমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম থাকবে।
জি জি।
সত্যের প্রতিষ্ঠার জন্য অন্যায়ের প্রতিরোধ আমরা করবো, এটাই বাস্তবতা।
আরেকটি বড় রাজনৈতিক দল বাংলাদেশের আওয়ামী লীগের সাথে এই ৫ই আগস্টের আগে হোক পরে হোক সবসময় একটা কথা ছিল আপনারা তাদের মিত্র হিসেবে, এবং আপনারা নাকি পাখা দিয়ে তাদেরকে বাতাস করছেন, এমনকি এই ব্যাপারে আপনার মতামত কি?
হলো রাজনৈতিক প্রতিহিংসা সুলভ আচরণ। আমাদের সাথে আমাদের আওয়ামী লীগের কোনো সখ্যতা ছিল না এবং আমাদের আওয়ামী লীগের সাথে আমাদের কোনো সমঝোতা ছিল না।
জি
আমরা আমাদের আদর্শিকতার মাধ্যমে রাজনীতি পরিচর্যা করেছি। আর আমাদের রাজনীতি হলো উদার রাজনীতি।
জি
আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আমরা কারো দালালি করি না, কারো পক্ষপাতিত্ব করি না। আমরা আমাদের কথা একটাই, আমরা ইসলাম, দেশ, মানবতার কল্যাণে রাজনীতি করি। সেই জায়গা থেকে আমরা কঠোরতাকে ধারণ করি না।
জি জি
আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করছি।
জি
যারা করছে তারা হয়তো কারো দালালি করছে এখন, তাদের দালালি, তাদেরকে সন্তুষ্ট করার জন্য একটা কথা বা একটা বয়ান জাতির সামনে তুলে ধরেছে।
জি
জাতি ভালো কিছু সত্য মিথ্যা এখন যাচাই বাছাই করার মতো সেই অ্যাবিলিটি বা সেই জ্ঞান তাদের মধ্যে রয়েছে।
জি জি। বর্তমান বাংলাদেশে ইসলামী রাজনীতিটা অবশ্যই গণতান্ত্রিক ধারায় চর্চা হচ্ছে, আর গণতন্ত্র তো হারাম, তো এই ব্যাপারে আপনার মতামত কি?
বাংলাদেশে যারা রাজনীতি করতেছে, ইসলামী রাজনীতি, কেউই গণতন্ত্রকে হালাল বলে না এবং সবাই গণবিপ্লবের মাধ্যমে দেশে ইসলামিক হুকুমত প্রতিষ্ঠা করতে চায়।
জি জি
যদিও কেউ তাগুতের সাথে আপোষ করে ক্ষমতায় যাওয়ার চিন্তা করে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে গণবিপ্লবের মাধ্যমে, গণসচেতনতার মাধ্যমে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা সম্ভব।
জি জি
আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া না, আমরা বরং গণদাওয়াতের মাধ্যমে, গণসচেতনতার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই।
জি
ইসলাম, আমরা গণতন্ত্র প্রচলিত যে গণতন্ত্রের মূল ধারা হলো জনগণের সকল ক্ষমতার উৎস, এটাকে আমরা হারাম মনে করি, এখনো হারাম বলি।
জি। আপনি একজন যুব নেতা হিসেবে বাংলাদেশের বর্তমান সময়ের যুবকদেরকে আপনি কোন পর্যায়ে দেখছেন?
স্বাধীনতা যুদ্ধে এবং ভাষা শহীদ বা ভাষা আন্দোলন ৬৯-এর গণ অভ্যুত্থান সবকিছুর পিছনে যুবকদের ভূমিকা ছিল অপরিসীম।
জি
কিন্তু দেখা গেছে যে স্বাধীনতার পরে যুবকদেরকে অন্যায় পথে ব্যবহৃত করা হচ্ছে, ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহৃত করা হয়েছে।
জি
এজন্য যুবকরা জাগলে বাংলাদেশ জাগবে। সেই জায়গা থেকে আমরা যুবক, আমাদের পীর সাহেব চরমোনাই, আমাদের আমির, যুবকদেরকে জাগরণ সৃষ্টি করতে, যুবকদেরকে আদর্শিক পথে পরিচালনার জন্য তিনি 2016 সালে 28শে জুলাই ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠা করেছেন।
জি
আমরা চাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শের মাধ্যমে যুবকদেরকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে আমরা আমাদের দেশটাকে গঠন করতে।
জি। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠার পরে প্রায় 40 বছর হওয়ার পথে, তো আপনি এই সময়ের মধ্যে ইসলামী আন্দোলনকে কোথায় দেখছেন আর ভবিষ্যতে কতটুকু সম্ভাবনাময় মনে করছেন ইসলামী আন্দোলনকে?
ইসলাম সবসময় সম্ভাবনাময়, ইসলাম সবসময় সম্ভাবনাময়।
জি
আমরা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শকে ধারণ করে আমরা সামনে অগ্রসর হচ্ছি। যদিও 40 বছর পেরিয়ে গেছে, ইসলামী আন্দোলন এখনো ক্ষমতা দেখে নাই। আমরা মনে করি আগামী 60 বছর পরে মানুষের ভিতরে একটা পরিবর্তন আসবে। 60 বছরে এমন একটা খেলাফত কায়েম হবে যে খেলাফত কখনো ক্ষয় হবে না।
জি
এজন্য আমরা সে আশা নিয়ে কাজ করি, কারণ আমাদের সব সামনে জান্নাত, সেই জান্নাতের প্রত্যাশা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে সামনে ধারণ করে আমরা চলছি।
জি
সে যারা দেখে ক্ষমতা যাওয়া না যাওয়া এটা আমাদের মুখ্য না, আমাদের মুখ্য হলো মানুষের মধ্যে পরিবর্তন আসছে কিনা, মানুষ সত্যের পথে আসছে কিনা, মানুষ সঠিক পথে জীবন যাপন করতেছে কিনা।
জি
আমাদের রাজনৈতিক দর্শনই হলো পরিবর্তনের রাজনীতি, ক্ষমতার রাজনীতি নয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর আন্দোলন, 23 বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্দোলন সংগ্রাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, মেহনত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের জীবনের শেষ সময় এসে আল্লাহ তাআলা ইসলামকে পূর্ণতা দিয়েছেন। তা আমরাও সেই রাসূলের আদর্শকে ধারণ করে আমরা আমাদের পথ চলছি।
জি
40 বছরে যদি আমরা ক্ষমতা না যাই আমাদের কোনো আফসোস নাই, কারণ আমাদের রাজনীতিটা হলো ইবাদত।
ইবাদত করতেই হবে, করেই যেতে হবে, কবুল করার মালিক আল্লাহ।
জি
আমরা খেলাফতে, আমরা ইসলামী হুকুমতের জন্য চেষ্টা করে যাচ্ছি, 40 বছর পার হয়ে গেছে, আমাদের কোনো দুঃখ নাই। আমরা এই আশা রাখি যে আগামী 20 বছর বা আগামী 40 বছরে হয়তো এমন এক খেলাফত প্রতিষ্ঠা হবে যে খেলাফত কখনো কি হবে না, ক্ষয় হবে না।
জি। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই 40 বছরের কার্যক্রমের মধ্যে কোন জিনিসটাকে আপনি ইসলামী আন্দোলনের জন্য সবচাইতে বড় সফলতা বলে মনে করেন?
ইসলামী আন্দোলন সবসময় ইসলাম এবং জনগণের পক্ষে ছিল, এটাই ইসলামী আন্দোলন রাজনীতির সবচেয়ে বড় সফলতা।
এটাই সফলতা। জি।
হ্যাঁ, এটাই।
আগামী 10 বছর 15 বছর পরে আপনি ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলনকে কোথায় দেখতে চাচ্ছেন? মানে ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ আগামী 10 বছর পরে কোথায় দেখতে চাচ্ছেন?
সবাই তো স্বপ্নে দেখে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা।
জি
আমরা ইনশাল্লাহ আশা করি ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী যে কোনো সময়, যে কোনো মুহূর্তে জনমানুষের প্রত্যাশা নিয়ে, জনমানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে ইসলামী আন্দোলন এই দেশে, বাংলাদেশে ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ।
জি
এই স্বপ্ন সম্ভাবনা দেখি। এখন জনমানুষের কাছে সেই প্রত্যাশা রয়েছে, কারণ বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল রয়েছে তারা কেউ না কেউ জাতির সাথে প্রতারণা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদৌ অদ্যবধি জাতির সাথে কখনো প্রতারণা করে নাই এবং রাজনীতিতে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি। ইসলামী আন্দোলন আদর্শিক দৃঢ়তার মাধ্যমে জনমানুষের মন জয় করার জন্য চেষ্টা করে যাচ্ছে।
জি। পডকাস্টের আমরা একেবারে শেষ মুহূর্তে, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেন।
দর্শকদের বলবো, আমরা সারা বাংলাদেশ এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। যারা আমার দর্শক থাকবে তারা আমার সহযোদ্ধা, আমার সবাই, আমার বন্ধু, হয়তো আমার আপনজন। আমরা সবাই এই ফেসিস্টের বিরুদ্ধে রক্ত দিয়েছি, 2000 শহীদ হয়েছে, হাজার হাজার আমার ভাই বোনেরা পঙ্গুত্ব বরণ করেছে। আমরা যে জন আকাঙ্ক্ষা নিয়ে 5ই আগস্টে যে বিপ্লব করেছি, সেই বিপ্লবের প্রতিফলন যেন আমরা জাতিকে আমরা ঘটাতে পারি, সেজন্য আমি আমার জাতিকে, আমার দর্শকদেরকে আমি অনুপ্রাণিত করবো যেন তারা ঐক্যবদ্ধ হয়। কারণ আমাদের 5ই আগস্টের যে বিপ্লব হয়েছে, বিপ্লব শুধু নির্বাচনের জন্য নয়, আমাদের এই বিপ্লব হয়েছে রাষ্ট্র সংস্কার। অর্থাৎ 54 বছরে বুর্জোয়া যে রাষ্ট্র ব্যবস্থা, 72-এর যে সংবিধান, এই সংবিধান আমাদেরকে শেষ করে দিয়েছে।
জি
এই সংবিধান আমাদের স্বাধীনতাকে খর্ব করেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিয়েছে। এই 72 সংবিধানের আমরা পরিবর্তন চাই। এই পরিবর্তনের রাজনীতিতে যেন, এই আন্দোলনে যেন আমাদের দর্শকরা সংযুক্ত হয় এবং আমরা চাই সংস্কার, অর্থাৎ মৌলিক সংস্কার, প্রয়োজনীয় সংস্কার এবং যে ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনা, তাদের দলকে আপাতত নিষিদ্ধ করে তাদের বিচার, দৃশ্যমান বিচার করে একটা সুন্দর পিয়ারের মাধ্যমে, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে যেন জাতিকে মুক্তি দিতে পারি। আমি আমার দর্শকদেরকে বলবো সকলে সম্মিলিত প্রচেষ্টা করবে এই প্রত্যাশা রাখি।
আজকের পর্ব এতটুকুই, অন্য আরেকদিন দেখা হবে অন্য কোনো অতিথির সাথে। অবশ্যই TH official পডকাস্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।